Good morning, good morning DXN, আমার প্রাণপ্রিয় বিজনেস পার্টনার এবং ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি Dxn জ্ঞানজি টুথপেস্ট। তো হঠাৎ করে এই দুটো টুথপেস্ট নিয়ে কেন আপনাদের সামনে হাজির হলাম দেখেন, মুন্সিগঞ্জ জেলা থেকে আমাদের এক ভাই, তা ওয়াইফ অতিরিক্ত দাঁতের যন্ত্রণার কারণে প্রায় এক সপ্তাহ ধরে ভুগতেছে দাঁতের যন্ত্রণায়। তো উনি বিভিন্ন ডাক্তারের কাছে গেছে, কিন্তু কোথাও থেকে সমাধান পাচ্ছে না। সমাধান না পাওয়ার পরে পরবর্তী টাইমে আমার ইউটিউবের একটা ভিডিও দেখে উনি আমাকে ফোন দেয়, ভাই আপনার কাছে দেখলাম টুথপেস্ট আছে, যে টুথপেস্ট ব্যবহার করার ফলে দাঁতে ব্যথা চলে যায়, আসলে কি সত্য? আমি বললাম জি, আমার কাছে যে টুথপেস্ট আছে 100% গ্যারান্টি, মাত্র 3 দিন ইউজ করবেন আপনি, আপনার দাঁতের যত প্রকার ব্যথা থাক সব ব্যথা সমাধান হয়ে যাবে। তো বললো যে ভাই ঠিক আছে, আমাকে টুথপেস্ট তাহলে লাগবে, আমাকে টুথপেস্ট দেন। তো আমি বললাম ঠিক আছে, আপনি টাকা পে করেন, তারপর টুথপেস্ট দিচ্ছি। দেখেন সাধারণত যারা অনলাইনে বিজনেস করে কিংবা অনলাইনে প্রোডাক্ট দেয়, এরা কি বলে যে আপনি ডেলিভারি চার্জের টাকা পাঠান, আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা পাঠাবেন। কিন্তু আমি কালাম কখনো এই কাজটা করি না। আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে গেলে আপনার অবশ্যই ডেলিভারি চার্জ সহকারে প্রোডাক্টের যে দাম আছে পুরোটা আপনার পরিশোধ করা লাগবে, তারপরে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন উনি দুটো টুথপেস্ট নিয়েছে, দুটো টুথপেস্টের দাম 2000 টাকা। দেখেন একটা টুথপেস্টের দাম 1000 টাকা, কিলা দেখা যাচ্ছে? এটা একটা টুথপেস্টের দাম 1000 টাকা। তো এই টুথপেস্ট উনি দুটো অর্ডার করেছে, বললো যে ভাই আমাকে দুটো টুথপেস্ট লাগবে। আমি বললাম ঠিক আছে, দুটো টুথপেস্টের দাম 2000 টাকা আসতেছে, আর ডেলিভারি চার্জ 130 টাকা এবং সাথে বিকাশ খরচ। তো বিকাশ খরচ উনি 15 টাকা, মানে 1015 টাকা করে আমি বিকাশের চার্জ নিই, তো সেক্ষেত্রে 30 টাকা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ 130 টাকা, আর দুটো টুথপেস্টের দাম 2000 টাকা, তার মানে 2160 টাকা উনি আমাকে এইমাত্র আমার বিকাশে সেন্ড করলে। তো সেন্ড করার পরে আমি তার এই প্রোডাক্টগুলো এখন প্যাকেজিং করতেছি। আশা করা যায় আগামীকাল বিকেল নাগাদ ওনার হাতে এই টুথপেস্টটা পৌঁছে যাবে। এবং এই টুথপেস্ট ব্যবহার করার ফলে স্রেফ 3টে দিন যদি রেগুলার ইউজ করে তাহলে ওনার ওয়াইফের দাঁতের যে সমস্যা আছে সমস্যা আর ইনশাল্লাহ থাকবে না। তো এই টুথপেস্ট ব্যবহার করার যে নিয়ম সেটা হচ্ছে যে প্রতিদিন দুইবার, অন্ততপক্ষে দুইবার, যদি তিনবার করতে পারেন তাহলে তো ভালো, আর যদি তিনবার না করতে পারেন কমপক্ষে দুইবার রাত্রে খাবার পরে আপনার এই যে ব্রাশ আছে, যদি সম্ভব হয় আপনারা চাইলে আপনাদের ব্রাশটা চেঞ্জ করে নিতে পারেন, কারণ এই ব্রাশের কারণে অনেক সময় দাঁতে ব্যথা হয়। আমাদের এই ব্রাশটা খুবই ভালো একটা ব্রাশ, তো এটা Dxn কোম্পানির ন্যাচারাল একটা ব্রাশ, বাঁশের ব্রাশ। তো এই ব্রাশের 4 ভাগের 1 ভাগ টুথপেস্ট নেবেন, এই টুথপেস্ট নেবেন, ব্রাশের 4 ভাগের 1 ভাগ নিয়ে সুন্দর করে প্রথমে দাঁতের আপনার যেখানে ব্যথা সেখানে পেস্টটা লাগাবেন, লাগানোর পরে আস্তে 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 উপর নিচে ব্রাশ করবেন, এরপরে সামনে পেছনে ব্রাশ করবেন, এরপরে ভিতরে এইভাবে ব্রাশ করবেন। ব্রাশ করে আপনার প্রথম যে ফেনাটা, ব্রাশ করার সাথে সাথে ফেনাটা ফেলবেন না, অন্তত 1 মিনিট এই ব্রাশের মানে টুথপেস্টের যে ফেনা এটা মুখের ভিতরে রাখবেন। তাতে হবে কি, আমাদের টুথপেস্টের যে গুণাগুণ এটা দ্বিগুণ হয়ে যাবে। এভাবে যদি আপনি প্রতিদিন রাত্রে খাবার পরে এবং সকালবেলায় ঘুম থেকে উঠে খাবার পরে যদি আপনি ব্রাশ করেন, আর যদি সম্ভব হয় দুপুরবেলায় মনে করেন যে আপনার খাবার পরে যদি ব্রাশ করেন, স্রেফ 3 দিন সময় লাগবে, আপনার দাঁতে যত প্রকার ব্যথা থাক, দাঁতে রক্ত পড়া থাক, আপনার দাঁত শিরশিরি ভাব থাক, সব সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে যদি কিনা আপনি কন্টিনিউ করতে পারেন। আর যে দেখেন অতিরিক্ত ব্যথা, যে আপনার আজকে নগদে আপনি রেজাল্ট পাতে চাচ্ছেন, তাহলে কী করবেন, এই টুথপেস্ট হাফ ইঞ্চি পরিমাণ আপনার হাতের আঙ্গুলি বের করবেন, কিন্তু চাপ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ হাতের আঙ্গুলি বের করে আপনার যে দাঁতের গোড়ায় বেশি ব্যথা অথবা দাঁত ফুলে উঠেছে অথবা দাঁত পুঁজ বেরোচ্ছে, ওখানে জাস্ট লাগায় রাত্রিবেলায় ঘুমিয়ে পড়বেন, অথবা ওইটা লাগায় আপনি 15 মিনিট চুপচাপ বসে থাকবেন, এই ফেনাটা যেন ফেলবেন না। তাতে কী হবে, আপনার ওই ব্যথা বেদনা স্রেফ 30 মিনিট আমি সময় দেবো, 30 মিনিটের ভিতরে আপনার এই ব্যথা বেদনা ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে, যেটা কিনা সাধারণ কোনো টুথপেস্টে হয় না। Dxn যে টুথপেস্ট, এটা অসাধারণ টুথপেস্ট, এটা ন্যাচারাল একটা টুথপেস্ট। এই টুথপেস্ট তৈরি কী দিয়ে, এই টুথপেস্ট তৈরি কী দিয়ে, এখানে লেখা আছে এই টুথপেস্ট কী দিয়ে তৈরি। তো এই টুথপেস্ট তৈরি, এতে দেওয়া আছে ফুড জেল, এতে দেওয়া আছে ম্যানথল এবং মানে ফুড আপনার যে সেন্ট, সে মানে খাবার সেন্ট, যেটা খাবার সেন্ট এখানে দেওয়া আছে, যাতে কোনো প্রকার কৃত্রিম রং এবং কোনো এক্সট্রা আপনার কেমিক্যাল এতে ইউজ করা হয়নি। এবং এর বিশেষত্ব কি, এর বিশেষত্ব মানে মেন যে উপাদানের ভিতরে দেওয়া আছে সেটা হচ্ছে আপনার গ্যানোডার্মা। গ্যানোডার্মা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গ্যানোডার্মা। এই যে এই গ্যানোডার্মা তৈরি হচ্ছে আপনার এই জ্ঞান যে টুথপেস্ট, এই গ্যানোডার্মা থেকে তৈরি। আর এই গ্যানোডার্মারই কাজই হচ্ছে আপনার দাঁতের যত প্রকার সমস্যা আছে, ব্যথা বেদনা এবং মুখের দুর্গন্ধ, সব সমস্যার সমাধান করে এই গ্যানোডার্মা। আর এই গ্যানোডার্মা নির্যাস থেকে এই টুথপেস্টটা তৈরি। তো আপনার যদি এই ধরনের টুথপেস্ট প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন। আমাদের ভিডিওর উপরে টেলিফোন নম্বর দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে আমার টেলিফোন নম্বর দেওয়া থাকবে, ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন, আমরা কিন্তু কখনও আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিনে, সমগ্র বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিই না। আপনারা কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, ভাই মালটা পাঠান আমি হাতে পেয়ে তারপর টাকা দেবো, এই কাজ আমরা কখনোই করি না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে গেলে আপনাকে অবশ্যই টাকা আগে পে করা লাগে, তারপর ফুল টাকা পে করার পরে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যদি আপনি চিন্তা করেন প্রোডাক্ট আপনার প্রয়োজন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি সাধারণ দোকান থেকে আপনার 150 টাকা দামের টুথপেস্ট কিনে ব্যবহার করতে পারেন। কারণ যেহেতু দেখতেছেন এই টুথপেস্টের দাম 1000 টাকা, তো সেক্ষেত্রে এই টুথপেস্টের গুণাগুণটাও ঠিক সেরকম হবে। তো যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning Dxn.